আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি ভালো। তবে গতকালকে আমি ওই বাঘের আর আর একটা নাপিতের গল্পটা ভিডিও করার পরে প্রায় এক ঘন্টা পরে হঠাৎ করে আমার মাথা এবং বুকে হঠাৎ করে কি হয়েছে জানি না, হঠাৎ করে শুধু ঘাম বাড়িতে সারা শরীর থেকে। তারপরে সব প্যান্ট শার্ট খুললাম, খোলার পরে লুঙ্গি পরার পরে ওরে আমার শুধু বমি আর বমি, প্রায় তিনবার বমি হয়েছে। আজকে শরীর একটু খুব বেশি দুর্বল, তবু আমি ভিডিওটা করতেছি। তবে আশা করি বেশিক্ষণ করতে পারবো না ভিডিওটা। তো আমার বাসায় একটা পাখি আছে, তো এই পাখিটা আজকে কয়েকদিন যাবৎ আমাকে আমাকে সারা থাকতেছে না। কালকে আমি অসুস্থ, তাও কিন্তু আমাকে আমাকে সারা ও শুধু মনে হয় যে কান্না করতেছে। তো ওরা জানে, পশু পাখিরা জানে তাদের মানুষের কি হয়, মালিক অর্থাৎ তাদের মালিকের কি হইতেছে কি না হইতেছে এটা জানে ওরা। কিন্তু ওরা কিন্তু তখন কিন্তু আমার পাখিটা খুব ছটফট করতেছে আমার কাছে আসার জন্য। ওই হঠাৎ করে শুধু বমি আর বমি হয়েছে। তো এই মনে হয় যে ওই আমার কি হয়েছে আমি নিজে বলতে পারতেছি না। তারপরে ডাক্তার আসলো, ডাক্তার আসার পরে প্রেশার মাপলো, ডায়াবেটিস মাপলো। তো এই ডাক্তারে বললে যে হাই প্রেশার, আর ডায়াবেটিস পাইলো তেইশ। তো যাক আলহামদুলিল্লাহ। তো এই সকালে গোসল করছি, গোসল করার পরে তো সারাদিন আলহামদুলিল্লাহ আছি ভালো, ভাত খাইছি, নাস্তা করছি, ভালো আছি। সব কিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যে যাই কিছু করুক না কেন, ডাক্তার, বৈদ্য, কবিরাজ এগুলো হচ্ছে উশিলা। তবে সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আপনাদেরকে বিভিন্ন গল্পের ভিডিও যাতে দিতে পারি এবং সময় মতো করে আমি কিছু বাইর হলে চাইতেছি বাইকের কিছু ভিডিও দেব দূরে কোথাও। কিন্তু শরীরের আজকে দশ পনেরো দিন অসুস্থতার কারণে আমি তো এই আজকে তিন চার দিন বাড়িতে পারতেছি না ঠিক মতন। তো এই মনে হয় যে ডাক্তার যেটা বললো আর কি, প্রায় স্ট্রোক, স্ট্রোক বলা হয় এটা, স্ট্রোকের মতন। তো যাক আল্লাহ মালিক।
আগামীতে আমি বাইরে কিছু হ্যাঁ বাইকে চলন্ত অবস্থাতে সেরকম ভিডিও দেবো আমি, তো ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব। তো দোয়া করি আপনারা যাতে সুস্থ থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যাতে সুস্থ রাখে, শান্তিতে রাখে, সুখে রাখে। আপনারা বউ পোলাপানি বাল বাচ্চা নিয়ে যাতে সুখে শান্তি থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, এটা আমি সবার জন্য মঙ্গল কামনা করি। তো আর যারা যারা বাইক চালান অথবা প্রাইভেট কার চালান, সিএনজি চালান, বাস চালান, ট্রাক চালান, ট্রলি চালান, যে যেটাই করেন না কেন, আপনারা খুব ধীরে সুস্থভাবে গাড়ি চালাবেন, উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না, রাফভাবে গাড়ি চালাবেন না। নিজেও বাঁচার চেষ্টা করবেন, অন্যদেরকেও বাঁচার জন্য চেষ্টা করবেন। তো দরকার অবস্থা যেখানে এক ঘন্টা সেখানে দেড় ঘন্টা লাগুক, তবুও একটু স্লোভাবে গাড়ি চালাবার চেষ্টা করবেন। আর যেখানে সেখানে, যেমন মেডিকেলের পাশে যেখানে অর্থাৎ প্রাইভেট স্কুল স্কুল আছে, ওখানে অর্থাৎ হরন ইয়ে করে বাজাবেন, যাতে ছাত্রছাত্রীর কোনো শব্দের কোনো ডিস্টার্ব না হয় মতন। তো ঠিক আছে, আপনারা সব জানেন, বুঝেন কি করলে কি হয়, ভালো করলে কি হয়, খারাপ করলে কি হয়, আপনারা সব কিছু জানেন, বুঝেন। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, এমনি ভাবতেছি না, আজকে খুব শরীর খারাপ। আপনারা সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন, সাবধানে থাকুন, সতর্কভাবে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে। খোদা হাফেজ।